হ্যাঁ, নতুন বাবুর্চি, নয়া বাবুর্চি, এই বাবুর্চি হইব হইব,
এই যে হইতাছে মানে হইব মানে এই যে হয়ে যাইতেছে, হয়ে যাইতেছে, এই যে এই যে ফুলতাছে মানে এই যে
হইতাছে হইতাছে, ফুলতাছে না তো, ফুলতাছে না তো। ভাইরাল সিঙ্গারা বানামু দুই কেজির ওজনের। হ্যাঁ, এই যে চাচাই বেলা শুরু করলো, দেখি চাচা বেলতে বেলতে কতটুক বড় করতে পারে। আসলে খাওন যাইব, সিদ্ধ টিদ্ধ হইব, ঠিক আছে, দেখা যাক চাচাই কতদূর পারে।
যাইবো, হইব হইব।
এটা কি আরো বড়? এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডোটা কত বড় হইতেছে আস্তে আস্তে, দেখেন এই যে দেখেন, বাংলাদেশের মানচিত্রের মতো বানায় লাইছে। দেখা যাক এটার এখন কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এবং আজকে এই যে দেখেন এটা অনেক বড় হয়ে গেছে আগের থেকে। হ্যাঁ, এটা যখন পুরাটা বেলা হয়ে যাবো তখন আরো অনেক বড় হয়ে যাবো। এই যে যে বড় হইতাছে বাইস্তা, বাইস্তা আরো বড় হইব না, এটা আর একটু বড় হইব।
তেল দিবা না আর
বাউ বানাইতেছে বাজি, এই বাজির মধ্যে আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে এই ভাজিটা পাকাইছে। এই ভাজিটা এই যে ওখানে দেওয়া হইব। পেঁয়াজ দিয়ে এটারে ই করতেছে, আটকাই দিতেছে যাতা।
বেশি ঢুকে আলাই লাইট
বেশি যাতার নিচে নামলে বাতাস না।
কিচ্ছু হইব না।
হ্যাঁ,
আর তল দা মাল ঢুক, মাথায় ঢুকাই
লাগাও, মারো, পুরাটা মারো।
আর ঢুকবো তো, ঢুকে এলো
এই যে আমাদের রেজাউল করিম চলে আসছে।
এই যে মানে কারিগর আজকে অভাব নাই, আমরা কারিগরের কারখানা দিয়ে বসি।
ওই জন্য ওই যে ওই জন্য খুলে যাইতেছে, খুলে যাইতেছে,
নেন নেন,
আর খুলবো না, মাল ঢুকাবে দে।
খুললে পরে আবার লাগান যাবে না, সমস্যা নাই।
এই যে আমরা কারিগরের কারখানা দিয়ে বসি আজকে। হ্যাঁ, দাদা বাংলাদেশের সবচেয়ে বড় সিঙ্গারাটা বানান যায়, পুরা কারখানা খুলে বইছে।
বাদাম দেয় নাই,
হ্যাঁ, বাদাম দিছে, মরিচ দিছে, পেঁয়াজ দিছে, সব দিছে।
হ্যাঁ
এই যে
হালকা খাড়া কর,
এটা আটকে আছে, আটকে হয় তো মাথা এলে তো
সিঙ্গারাটা বানাইতে গিয়া কত কান্ডাস্টি করতেছি আমরা। হ্যাঁ,
এই মাথাটা খালি উমরা যায় পড়বো।
এই যে সুন্দর করে বাঁশ বুস দিয়া লাগা
হ্যাঁ হ্যাঁ, এই তো আর টাইনা টাইনা মিলা
লাগা গিট্টু
হইব না
দিয়ে কিন্তু।
এটা হলো আপনি যাতা পায় না, বুঝলেন, কোনো লাইনই নাই। ঠিক আছে,
হ্যাঁ, যদি ফাইট,
কেন
না বা
হ্যাঁ
এটা সুইটা যাবে কি লাগিয়া আঠা লাগেই না, যে জায়গায় বাজি পড়ে নাই।
এই জায়গাটা যাতা দে, পানি ভালো হইবে দেয় নাই। হ্যাঁ ভাই,
বুঝছেন, যেমন কইব
ঠিক আছে, সিঙ্গারাটা আস্তে আস্তে হইতাছে, আস্তে হইতাছে।
আচ্ছা, এটা এইভাবে ধরে একটু টান দেন,
তেল দিয়া সিঙ্গারারে গোসল করানো হইতাছে।
ভালো করে ভিডিও করবি।
হইব, হইতাছে, হইতাছে, ফুলতাছে না তো, ফুলতাছে না তো,
এই যে হইতাছে মানে হইব মানে এই যে হয়ে যাইতেছে, হয়ে যাইতেছে, এই যে এই যে ফুলতাছে মানে এই যে এই ছাড়া ফুলে না, এই যে ফুলছে ফুলছে।
ফুলতাছে। হ্যাঁ, এই যে তোমার কি শিষ্য, এটা নতুন শিষ্য, এই যে এই যে উস্তাদ, আর এই যে ভাইরাল কারিগর, ভাইরাল সিঙ্গারা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখো, এই যে এই জায়গায় কাঁচা কাঁচা আছে, দেখো তেলে কি করে, এই যে তেলে দেখো বিষয়টা দেখো, এই যে আস্তে আস্তে দেখো, এই যে দেখো, এই যে তেল দিছি, ওই যে দিছি, দেখছো, এই যে দেখো, এই যে দেখো,
তাই আজকে তুমি ভাইরাল হয়ে গেল। হ্যাঁ, এই যে ভাইরাল ভাইরাল কারিগর আমাকে
এই যে দেখো, এই যে জেনে দেখবা, জেনে দেখবা কাঁচা কাঁচা রয়েছে অনেক তেল ঢালবো, যে জেনে দেখবা কাঁচা কাঁচা রয়েছে অনেক তেল ঢালবো।
ওখানে তেল ঢালতে হইব। সিঙ্গারা আস্তে আস্তে হচ্ছে, এই যে তেল তেল সে আস্তে আস্তে, এই যে ভাইরাল সিঙ্গারা, প্রায় দুই কেজি ওজনের ভাইরাল সিঙ্গারা। তেলটা একটু ঝরা লইতেছে।
হ্যাঁ,
অবশেষে সিঙ্গারা পিঠা রেডি হয়ে গেছে, সিঙ্গারা পিঠা।
সিঙ্গারা পিঠা না?
হুম, এর মধ্যে আবার সিঙ্গারা পিঠার জন্য আমরা আলাদা যে বেরেস্তা রাখছি, যে বেরেস্তা আছে আলাদা, বেরেস্তা গেলে উপরে দিয়ে
এরপরে কি বানাইবা? এই যে বেরেস্তাগুলো উপরে দিয়ে দিয়ে দিব আমরা। তাই নতুন একটা পদ্ধতি দিয়ে বানাইছে, ঠিক আছে? এই যে এখন এটা দিয়ে দিব ডেকোরেশনের লিগা।
খালি ছেড়ে দাও উপরে। হ্যাঁ,
এই যে এই যে এই যে এই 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 যে বাদাম।
বউ কইতেছে যে সিঙ্গারা খাইবো সিঙ্গারা খাইবো, বিশ্বাস কর বউয়ের ভালোবাসার চোটে আজকে সিঙ্গারা নিজের হাতে বানাইলাম। বউ বলে সিঙ্গারা খাইবো, ছোট এক সিঙ্গারাকে পুরা তিন কেজি ওজনের সিঙ্গারা বানাইছি, তিন কেজির বেশি হইব ওই জায়গায় সিঙ্গারাটা। কাইটে বাসা লাগে আলাদা, এত খাইবার।